সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন। সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। যায় নামাজি শান্তি বিলায় চিত্তে সীমাহীন। রব্বি আল আলা রব্বি আল আজিম, রব্বি আল আলা রব্বি আল আজিম। মমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। মমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সিজদা করো নিজ পরিচয় আঁকড়ে ধরো। আজকে রুকু সিজদা করো নিজ পরিচয় আঁকড়ে ধরো।